তবে কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তুলসীর মালা পরার ক্ষেত্রেও তাই। আমাদের জীবনে অনেক সময় নানা ঘটনা ঘটে, যার উত্তর আমাদের কারো কাছেই থাকে না। শান্তি পাওয়ার জন্য আমরা কত কিছুই না করে থাকি। কিন্তু আপনি কি জানেন, আপনি যদি আপনার গলায় একটি তুলসীর মালা ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। সনাতন ধর্মে দেবী তুলসী মহারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়। নম তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম, যে তোমার শরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয়। তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে তিনটি জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ একটা গল্পের মাধ্যমে বলেছে, এর মাহাত্ম্য জানব আজকে। যথা বজ্রপাত মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়, বিষ্ঠাঘাত থেকে রক্ষা পাওয়া যায়, সর্প ছোবল থেকে রক্ষা পাওয়া যায়। যেমন সাপুড়িয়া যখন সাপের খেলা দেখায় তখন সাপুড়িয়ার হাতে একটা তুলসী কাঠের ডাল থাকে। তুলসীর ডালের কারণে সর্প মাথা উঁচু করতে পারে না। তবে কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তুলসীর মালা পরার ক্ষেত্রেও তাই। আমরা সাধারণত বাড়িতে তুলসী গাছ রেখে থাকি। মা তুলসীকে 3-3 কোটি দেবদেবতার সমান বলে গণ্য করা হয়। মনে করা হয় এই মালার মধ্যে রয়েছে এমন এক শক্তি যা আপনার শরীরের ভিতরে শক্তি যোগাবে, মনকে শান্ত করবে। তবে যারা তুলসীর মালা ধারণ করছেন তাদের কতগুলো নিয়ম পালন করতে হয়। তুলসীর মালা ধারণ করার সময় বা তার আগে কোন রকমভাবে মদ, মাংস, এছাড়া পেঁয়াজ, রসুন ভক্ষণ করা যাবে না। তাকে একেবারেই নিরামিষ ভক্ষণ করতে হবে, স্বাভাবিক জীবন যাপন করতে হবে। তুলসীর মালা কোনো একদিন যদি আপনি পরে থাকেন তাহলে সারা জীবনেও তা আপনি খুলতে পারবেন না। একবার পরবেন একবার খুলবেন, এমনটা করলে কিন্তু হবে না। সাধারণত দুই ধরনের তুলসীর মালা হয়, রাম তুলসী আর শ্যাম তুলসী। কিন্তু কিভাবে চিনে নেবেন এই তুলসী তা জেনে নিন। মালাকে বেশ কিছুক্ষণ গঙ্গা জলের মধ্যে ভিজিয়ে রাখুন। যদি দেখেন যে অনেক পরিমাণে রং ছাড়তে শুরু করেছে তাহলে বুঝবেন এই তুলসীর মালা নকল, তা কিন্তু একেবারে বাতিল করতে হবে। তুলসী মালা ধারণ করলে আপনার জীবনে কি কি উপকারিতা পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। বাড়িতে তুলসী গাছ থাকলে যেমন সেই বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি অনেকাংশ বেড়ে যায়, ঠিক তেমনি আপনি যদি আপনার শরীরে তুলসীর মালা ধারণ করেন তাহলে আপনার মন শান্ত থাকবে এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি অনেক পরিমাণে বেড়ে যাবে। তুলসীর মালা ধারণ করলে লক্ষ্মীনারায়ণ এবং কৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। যাদের বৃহস্পতি দুর্বল তারা যদি এই মালা পরতে পারেন তাদের বৃহস্পতি অনেক পরিমাণে শক্ত হয়, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে অনেক বেশি শান্তি লাভ হয়। শ্রীকৃষ্ণ কথোপকথন।
কৃষ্ণ, হে বালক, তুমি কি জানো তুলসী মালা পরার গুরুত্ব কি? বালক, না প্রভু, আমি জানি না, দয়া করে বলুন। কৃষ্ণ, তুলসী মালা পরা মানে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি মনের শান্তি এবং নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করে। এটি স্ট্রেস কমাতেও সাহায্য করে। বালক, তাহলে এর নিয়ম কি প্রভু? কৃষ্ণ, তুলসী মালা পরার সময় মাংস, জুয়া, মদ এবং অবৈধ যৌন সম্পর্ক এড়িয়ে চলতে হবে। এটি পবিত্রতা এবং সংযমের প্রতীক। বালক, এর ধর্মীয় গুরুত্ব কি? কৃষ্ণ, পদ্মপুরাণ এবং ভক্তিরসামৃত সিন্ধু অনুসারে তুলসী মালা অত্যন্ত পবিত্র। এটি পরলে শরীরের বিভিন্ন মুখ্য বিন্দুতে চাপ পড়ে, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। বালক, প্রভু, তুলসী মালা পরার সময় কোন কোন মন্ত্র জপ করা উচিত? কৃষ্ণ, তুলসী মালা পরার সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্রটি মনের শান্তি এবং আত্মিক উন্নতি আনে। বালক, প্রভু, তুলসী মালা পরার কোনো বৈজ্ঞানিক সুবিধা আছে কি? কৃষ্ণ, হ্যাঁ বালক, তুলসী মালা পরার ফলে শরীরের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের উন্নতি হয় এবং এটি ব্লাড সার্কুলেশন এবং হার্ট রেটের উপর ইতিবাচক প্রভাব ফেলে। এছাড়াও তুলসীর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী শরীরের সাধারণ স্বাস্থ্যের জন্য উপকারী।